70 করে হিসাবে 65 50 60 ভেঙে কি ভাই?
দর্শক, আমরা শুনছি, দেখছি, এখানে রয়েছি খোঁচাবাড়ী হাটের। এখানে যে এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, আমি দাম চাচ্ছি 85।
85। কত উঠছে দাম?
হ্যাঁ, দাম 70 কইতেছে।
70 কইতাছে,
হ্যাঁ,
70 বলতেছে। কেমন টার্গেট কেমন?
আমি 72 73 হলে বেচা যাবো।
72-73 হলে বেচা যাবে। দর্শক শুনছি যে 72-73 হলে বেচা যাবে। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে
হ্যাঁ, তুলো, এটা তুলো। জারুয়া কয় দাম গরু খুব জারুয়া।
দাতাল দাতাল কত চাচ্ছেন?
দাম 82,
82। কত কত দাম?
72 73।
72-73 কত বেচা কেনা? 72-73 বলছে। দাঁতের দাঁতের আগর কত চাইছেন? 85। দাম কত কত? 75। 85 চাইছে, 75 কয়। এটা মনে হয় দাঁতের গরু না? কত চাইছেন?
95।
95। কত কত দাম?
80 85।
80-85। 95 চায়, 80-85 কয়। দেখছিলাম আমরা কুরবানির দেশি জাতের ষাঁড় গরু। এখানেও আরেকটি আছে, এটা জোড়া হাল।
যা ফেরি ফেরি যা প্রমাণ কর যা ফেরি। এই লোকটা মারাত্মক ধরুন।
মুরব্বী, হালটা কত চাইছেন?
2.5 লাখ।
2.5 লাখ। দুই দাঁত করি না? কত কছে মুরব্বী? ভাঙবা কছে 2 লাখ। ভাঙবেন নাই না? উপরত লাগবি, উপরত লাগবি, ভাঙবে না।
কিভাবে উঠে গরুগুলো দর্শক দেখছেন। আমরা দেখছি আজকে খোঁচাবাড়ী হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোর তথ্য। ভাই দুই দাঁত? দুই দাঁত কত চাচ্ছেন? এটা কি জোড়া নাকি?
জোড়া জোড়া জোড়া
জোড়া। জোড়া কত চাচ্ছেন জোড়াটা?
দাম 150।
দুটাই 150 চাচ্ছেন। কত উঠেছে দাম?
দাম কত? 35।
135। 135, 150 চায়। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
লাইসেন্স আছে
যেখানে দেখছিলাম আমরা মজুবুর ভাইকে, এখানে এক বড় ভাই রয়েছেন।
ভাই দুই দাঁত, আর দাঁত দেখেন।
দাঁত দুই দাঁত।
দে মা দে।
কত কত মজু ভাই কত? 75। দুই দাঁত। এখানেও আমরা আরেকটি গরু দেখছি, আমরা সেটার একটু তথ্য নেই। কত চাইছেন ভাই?
65।
65। দাঁত হয়েছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কত কত দাম?
52, 55।
52, 55। কেমন টার্গেট কেমন?
60 হলে
60 হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে 60,000 টাকা হলে উনি এটি দিয়ে দিবেন। আমরা দেখছি, শুনছিলাম এখানে আরো ছোট আছে। এটাও কি দুই দাঁত নাকি ভাই? দাম দুই দাঁত? দুই দাঁত। 55 চাচ্ছেন। কত দাম বলছে এটা?
47, 48,
47, 48। কেমন টার্গেট কেমন?
52, 53 হলে ছাড়।
52, 53 হলে ছাড়ে দিবে। দর্শক শুনছেন 52, 53 হলে ছাড়ে দিবে। এইখানেও দেখছিলাম আরেকটা, এটা কি দুই দাঁত ভাই?
না ভাই, দাঁত বসে গেছে।
দাঁত বসে গেছে। কত এটা?
দাম চাই 72।
72। কত বলতেছে দাম?
65, 62, 64।
62, 64। কেমন টার্গেট কেমন?
6-7 হলে ছাড়া দেবো। 66, 67 হলে ছাড়া দেবো।
66, 67 হলে ছাড় দিবে। 66, 67 হলে ছাড় দিবে। আমরা দেখছি আজকে এইখানেও আরেকটা আছে, দুই দাঁত আগর। কত এটা? কত? 70। কত করছে দাম?
60, 61,
60, 61। কেমন টার্গেট কেমন?
62, 63 হলে দিব।
62, 63 হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে 62, 63 হলে দিয়ে দিবে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল সেই গরুগুলোকে। দুই দাঁত?
না, তাড়াতাড়ি আগর।
আচ্ছা, কত চাইছেন?
দাম চাইছে আমার 70।
70। কত কত দাম?
62, 63।
62, 63। বেচা কেনা?
65 হলে দিয়ে দিব।
65 হলে দিয়ে দেবেন। দর্শক 65 হলে দিয়ে দেবে। আমরা দেখছি খোঁচাবাড়ী হাট ঠাকুরগাঁও জেলার যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।